Hello friends, welcome to my another vlog video. তো দোস্ত আজকে জাস্ট আমি একটু আগে ঘুম থেকে উঠলাম, আর ঘড়িতে বাজে এখন গাইস সাড়ে নটা দশটা বাজতে যায়। ঠান্ডার সময় তো গাইস একটু লেট করে ঘুম থেকে ওঠা হয়ে যাচ্ছে। আর আজকে কিন্তু গাইস বুধবার, আর আজকে ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আর আজকে বাড়িতেই আছি, তোমরা দেখলে জানো যে অনেকদিন আমি এদিক সেদিক ঘুরে এই সেই করে আসানসোল ঘুরে ঠাকুর ঠাকুর থেকে ব্লগে কিন্তু এইসবই আসছিল দোস্ত। আজকে অনেকদিন পরে আবার বাড়ি লাইফস্টাইলের ব্লগে চলে এসেছি গাইস। তো বাড়ি থাকছি, দেখি তোমাদের কি কি শেয়ার করা যায় বা কি কি করি আমি আজকে, সবই তোমরা এই ব্লগে কিন্তু জানতে পারবা। তো আমি ফ্রেশ ট্রেশ হয়ে গেছে একদম। আমি এখন যাবো দোকানে, দোকানটা খুলতে হবে। অনেকদিন দোকান ঠিকঠাকভাবে খোলা হয় না, দোকানটা খুলতে হবে। আর আজকে একটা জিনিস আছে, সেটা হচ্ছে একটা নতুন জিনিস কিনেছি। কি কিনেছি সেটা তোমাদের আজকে ব্লগে সব দেখাবো, ডিটেলস সব কিছুই। চলো আগে দোকানে যাই আমরা। আমি দোস্ত দোকানে আসছিলাম, তো দোকানের সামনে ছেলেপেলে মাছ ধরছে, দেখো আমি তোমাদের দেখাই। ওই দেখো দোস্ত, ছেলেপেলে সব মাছ ধরছে ও দোকানের সামনে যে খালে। এই এই যে এটা বাবনদার ছেলে, ওই যে ওই যে ওর বাড়ি ওইদিকে সব মাছ ধরছে, এখানে পুঁটি মাছ গাইস। এদিকে সব একটা এক্সাইটেড। তো সেই ছোটবেলায় গাইস আমরাও কিন্তু এরকম এক্সাইটেড নিয়ে কাজ, মানে সরি মাছ কাজ না, ছোটবেলায় এরকম আমরা মাছ ধরতাম খুব এক্সাইটেড নিয়ে। তবে তো দোকানে চলে এসেছি, দোকানটা ঝাট মাট দিয়ে গাইস ধূপ দিয়ে নিচে আবার। তো দোকানে তো দোস্ত ধূপ টুপ দেখা একদম পরিষ্কার করে কাজ বাজও করছি আমি গাইস, সব কমপ্লিট। আর এরা এসে গাইস মাছ, এখানে কি মাছ পাওয়া যাচ্ছে কি আমি বুঝি না, এসেই আগে গাইস মাছ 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 করে পাগল হয়ে যাচ্ছে। এটা কিন্তু সজলের গাড়ি, তোমরা চিনতেই পারছো, ওটা ছোটর গাড়ি। দুইজনই কিন্তু আইসে, দুইজনই গাইস ওই দেখো মাছ ধরার অনেক ব্যস্ত। তো চলো গিয়ে দেখি কি মাছ ধরতেছে বা কি মাছ পাচ্ছে ওরা এখন, এটাই দেখার পালা। ওরা এত মাছ মাছ কেন করছে, এখানে কি মাছ পাওয়া যাচ্ছে, হাইব্রিড মাগুর না তিমি মাছ, সেটা এখন দেখার পালা দোস্ত। এই গাইস এরা সব মাছ ধরা এক্সপার্ট, দেখো কোথাতে কোথাতে যাচ্ছে, দেখো সব টপকায় মপকায় যাচ্ছে মাছ ধরতে। আর ও দেখো বাবনদার ছেলে দেখো মাছ ধরে ব্যস্ত। সব বিকালে পাবি নাকি? সব বিকালে পাবে বলছে, সব মাছ বিকালে পাবে। তো দেখা যাক বিকালে কত মাছ পায়, যদি আমি থাই তো দেখাবো তোমাদের।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ও টপ নিয়ে চলে গেল।
এই দেখো গাইস সব মাছ ধরছে, জল বেশি নেই এনে, হালকা অল্প একটু জল রয়েছে। এরা তিনজনই আজকে, আগে আগে অন্যদিন তোমার আরো লোকজন থাকে, আজকে মাত্র তিনজন এরা। ছেলে পেলে তো বাচ্চা কাচ্চা দেখলে কত সুন্দর মাছ ধরছে, কিন্তু মাছ ওরা এখনো পায়নি। আর মেন যে গাইস ঘটনা যেটা দেখানোর, সেটা হচ্ছে গাইস প্রিন্টার। এই প্রিন্টারটা আমি কালকে নিয়ে এসেছি, এর কিন্তু আলাদা কোনো ভিডিও নেই, এর আনবক্সিং ভিডিও আসবে, আনবক্সিং ভিডিও আসবে, কিন্তু কোম্পানির লোক না আসলে আমি আনবক্সিং করতে পারবো না। বিষয়টা হচ্ছে কিনে এনে রেখে দিয়েছি, কোম্পানির লোক কখন আসবে কে জানে। কেমন হয়েছে প্রিন্টারটা সেটা জানিও, মানে এই মডেলটা কেমন বা কি দেখি আমাকে সেটা একটু প্লিজ জানিও। যারা প্রিন্টার সম্বন্ধে যারা জানো, নলেজ আছে, প্লিজ জানিও এটা কেমন। এটা নিয়েছে ডিসকাউন্ট করে আমার দশ হাজার পাঁচশো টাকা। আমি আমাদের অশোকনগর টুইট থেকে কিনেছি, আমার সব কিছু ওখান থেকে কেনা, সব ওখান থেকে কেনা, জাস্ট ওই ল্যামিনেশন মেশিনটা বাদ দিয়ে সব কিছু কম্পিউটার সেট আপটা ওখান থেকে কেনা। তো আমি সেই ট্রাস্টের উপরেই এটা ওখান থেকে নিয়েছি। ওরা আমাকে বললো এটা ভালো হবে, কারণ কোম্পানির লোক কখন সেট আপ করতে আসবে আমি জানি না, দেখা যায় এখন ওয়েট করে। এখন তো বাজে এগারোটা বারোটা বাজতে যাচ্ছে দোস্ত, একটা বাজে দোস্ত, একটা দুপুর একটা বাজে, এখনো সেই লোকের কোনো খবর নেই যে লোক আমার প্রিন্টারটা সেট করতে আসবে। তো আমি ভাবছি আনবক্সিংটা গাইস আমি করে ফেলি। ছোট এসছে, ছোট বসে বসে আছে, তোমরা আগের থেকে দেখছো মাস্টার ধরছিল, তাই বললাম ছোটুকে নিয়ে আমি আনবক্সিংটা করে ফেলি। তো সেট উনি নাই করে দিয়ে যাবে, আমি আনবক্সিংটা তো করতে পারবো। আমি জিনিস আমি কালকে কিনে এনে যে রেখেছি, আমি এখনো নিজেই দেখিনি এর ভিতরে কি আছে কি দেখি বিষয়, তো আর তর সইছে না দোস্ত। তো চলো এর আনবক্সিং করে, আনবক্সিং ভিডিও কিন্তু আলাদা আমার ইউটিউবে রিভিউ বা আনবক্সিং যে লিস্ট আছে ওখানে পেয়ে যাবো, এক্সক্লুসিভ হৃদয়, তোমরা চাইলে সার্চ করে সাবস্ক্রাইব করে দিও। দেখা যাক এখন এটা আনবক্সিং করব। আমার তো আনবক্সিং ভিডিও করা কমপ্লিট হয়ে গেছে গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে। তো এর কিন্তু ফুল আনবক্সিং ভিডিও আমার ইউটিউব চ্যানেলে চলে আসবে গাইস, ঠিক কাল কাল না গাইস, তোমরা এই ভিডিওটা আপলোড হওয়ার পরে দেখেই যাবা গাইস, তোমরা দেখতে পাবা, তোমরা চাইলে গিয়ে দেখতে পারো, এক্ষুনি গিয়ে দেখতে পারো গাইস আমার ইউটিউব চ্যানেল এক্সক্লুসিভ হৃদয়। তো দেখতে পাচ্ছ কত সুন্দর এই প্লাস্টিকের উপর থেকে দেখাচ্ছি, আর মেন সব প্রপার ডিটেলসে ভালোভাবে দেওয়া আছে কিন্তু আমাদের আনবক্সিং ভিডিওতে, তোমরা চাইলে গিয়ে দেখতে পারো। আর এখন ঘড়িতে বাজে দেড়টা, তাও এখনো আসেনি, বের করে রেখে দিচ্ছি। আর গাইস বক্স ওই যে ওইখানে রাখা, বক্সটা ওইখানে রাখা, আর প্রিন্টারটা গাইস এই যে ওইখানে বের করে রাখা। সিল টিলে আমরা কিছু ওপেন করিনি, আমি এখান থেকে দেখাই একটা সিল, এই যে এই দেখো সিল টিল কিচ্ছু ওপেন করিনি আমরা, প্রপার সিল যেমন ছিল তেমনই রয়েছে। তো এটা এখন এক্সাইটেড চালানোর জন্য তো আমি খুবই এক্সাইটেড হয়ে আছি, দেখা যাক কখন কপালে থাকে, কখন কখন চালাতে পারি আমি দোস্ত। এখন ঘড়িতে বাজে গাইস দুটো, পুরো দুটো বাজে, এখনো কিন্তু ওই লোক আসেনি। তো আমি ওয়েট করে করে আর পারলাম না, তো তার জন্য এখন চলে যাচ্ছি হচ্ছে গাইস বাড়িতে, ওয়েট করার সম্ভব হচ্ছে না আমার দ্বারা। আর দুটো বাজে, স্নান খাওয়া দাওয়া তো করতে হবে, কত সময় এইভাবে এখানে দোকানে বসে থাকবো, যখন আসবে তোমরা দেখতে পারবে, না আসলেও জানতে পারবো। তো দোস্ত আমি এখন দোকান বন্ধ করে আগে বাড়ি যাই। আমি তো গাইস ঘরে চলে আসছি, আর এসে দেখি মা কিন্তু ভাত টাত বেড়ে একদম বসে রয়েছে, খাওয়া শুরু করে দিচ্ছে দোস্ত। আরে আবার যেটা ওয়েট করার কোনো বিষয় না, চান করিনি দোস্ত। আমি গিয়ে ঝপাঝপ চান টান করে আসি, মা বাবা খাতে লাগলো, তোমরা দেখতে পাচ্ছ পিছনে খাবার দাবার একদম সাজায় টাজায় নিয়ে গাইস বসে গেছে। তো আমি আর ওয়েট করে লাভ নেই, কারণ লেট প্রচুর হয়ে গেছে। গিয়ে ঝপাঝপ চান করে আসি দোস্ত, একবারে চান টান করে খাওয়া দাওয়া করে রুমে আসবে একবারে। খাওয়া দাওয়া করে জাস্ট এসে শুলাম গাইজ, আর শান্তি আর ঠান্ডার জন্য গাইজ কম্বল নিয়ে নিয়েছি গাইজ। এখন একটা হালকা করে একটা ঘুম দেবো দোস্ত, হালকা করে একটা ঘুম। তো ঘুম থেকে উঠে দেখা হচ্ছে দোস্ত। দোস্ত এখন ঘড়িতে বাজে গাইজ পাঁচটা, তো আমি কিন্তু ঘুম থেকে উঠে একদম ফ্রেশ ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন যাবো দোকানে, দোকানে কাস্টমার ওয়েট করছে। আর এখন কাস্টমারের একটু চাপ আছে গাইজ, কেন কারণ এসআইআর চলছে দোকানে, আমার দোকানে একটু চাপ আছে। তো সেই মতো কিন্তু প্রিন্টার টিন্টার কেনা, সেই লোক এখনো আসেনি, ফোন করে একটু ঝাড়ন দিতে হবে কোম্পানিকে। তো ঠিক আছে দোস্ত, আমি আগে সোজা দোকানে যাই। আমি তো ফাইনালি গাইস দোকানে চলে এসেছি, আর দোকানে এসে কিন্তু কাজ বাজ সব সেরে নিয়েছি, ঝাট মাট দিয়ে গাইস ধূপও দেখানো কমপ্লিট, তোমরা পিছনে দেখতে পাচ্ছ হয়তো ধূপ দেখানো কমপ্লিট হয়ে গেছে। আর প্রিন্টার সে এইখানে রাখা ছিল, এইখানে রাখা আছে, সে লোক এখনো আসেনি, এখনো না। মাথা পুরো গরম হয়ে যাচ্ছে, কখন আসবে কে জানে লোক। দিছি তো ফোন করে হদ্দ ঝাড়ন যে আমি তাহলে এই প্রিন্টার নিতাম না, অন্য প্রিন্টার নিতাম, তোমরা কেন তাহলে এই করলে। বলছে আজকে বন্ধ ছিল এই সেই, আজকে নাকি কোম্পানির বন্ধ ডেলিভারিতে, তোমার ইরফানেরও বন্ধ, ব্রাদারেরও বন্ধ, তো ওর জন্য আজকে আসেনি। তো দেখা যাক কখন আসে, মানে ব্যবস্থা তো একটা করতেই হবে, আমার এখন ব্যবসার সময় এই সেই আনতে, তোমরা কেন এরকম ঘোরাচ্ছ। তো দেখা যাক কি করে এখন, সেটাই দেখার পালা।
আপাতত দোকান আছে, আমি ভাবছিলাম নিজে ইউটিউব দেখে দেখে সেট আপ করিনি, তো নিজে ইউটিউব দেখে সেট আপ করবো, লাস্টে কিছু হয়ে গেলে এতগুলো টাকার জিনিস যদি আরেকটা দিন ওয়েট করতে হয় তো ওয়েট করে যেতে আমি রাজি, কিন্তু আমাকে ফাইনাল কিছু তো জানাতে হবে, ফাইনাল না জানালে তো হবে না। তো আমি আপাতত দোকানে বসে থাকি গাইস, দোকানে কাজ বাজ করছি টুকটাক, কাস্টমার আসতে যাচ্ছে, আমিও টুকটাক কাজ বাজ করছি। তো আপাতত কাজ হচ্ছে গাইস আমার দোকানে বসে থাকা। এখন ঘড়িতে বাজে গাইস সাড়ে নটা, আর ঠান্ডার সময় গাইস সাড়ে নটা মানে কিন্তু অনেক বেলা। তো আমি দোকানপাট গুছিয়ে ফেলেছি গাইস বন্ধ করার জন্য। দেখতে পাচ্ছ এটা নতুন প্রিন্টার গাইস, যেটা এখনো অবধি গাইস আসলো না আজকে চালু করে দিতে, দেখা যাক কালকে আসে কিনা, সেটা তো কালকের ব্লগে তোমরা দেখতেই পারবা। আর ওটা পুরোনো প্রিন্টার সব ঢেকে দিয়েছি, কম্পিউটার করেছে। আর এইখানে মেন যে ইম্পর্টেন্ট গাইস, এটা অনেকদিন ধরে জল চেঞ্জ করা হয়নি, তো জল আছে বলে মনে হয় না, আছে নোংরা পোকা মাকড় ভর্তি হয়ে গেছে এর ভিতরে। এটা আশা করি কালকে ইচ্ছা আছে ঠিক করার, ধোয়া টোয়ার। তো এখন আর লেট করবো না গাইস, জবা জবা আমি দোকানটা বন্ধ করে দিই। আর বন্ধ করার আগে তোমাদের আরেকটা জিনিস দেখাই, রানী বাইরে কিন্তু এখনো দাঁড়িয়ে আছে, আমার সোনা রানী, আমার সোনা রানী এখনো দাঁড়িয়ে আছে। তো রানীকে আমার ভিতরে ঢোকাতে হবে, তো রানীকে আমি একেবারে ঘরে ঢুকিয়ে তবে দোকান বন্ধ করে যাই, সোজাকে বাড়ি যাই। আমি তো দোস্ত বাড়ি চলে আসছি, ফ্রেশ ট্রেশ হয়ে যাচ্ছে, মুখে জল দিয়ে বাড়ি আসলাম। কিন্তু ঘটনা হচ্ছে যে পাপাই আর জিৎ গাইস বাড়ি কেউ নেই, বাড়ি ফাঁকা। এই মাল দুটো আবার কালোমে কস্তবি করছে, এই খাবে সেই খাবে, ওই করবে সেই করবে, হ্যাঁ বিরিয়ানি খাবে, এই খাবে সেই খাবে, ওই চিন্তা রয়েছে। আর আমি গাইস রাত্রে ভাত খাবো,
গাইস বিরিয়ানি খাবো। ঘরের ভিতরে বাদুড় ঢুকে গেছে,
রাত্রে এখন আমি ভাত খাবো সেই চিন্তায় রয়েছি যে কি করবো।
ঘরের ভিতরে বাদুড় ঢুকে গেছে, ঘরের ভিতরে বাদুড় ঢুকে গেছে।
কই
ওই দেখ দেখ ভিতরে ভিতরে ওই যে ওই যে ওই দেখ।
কই গাইস, এই যে চামচিকে, চামচিকে গাইস উঠছে কোন দিক থেকে?
কি স্পিডে উঠছে
ওই যে ওই যে, ওই যে, ওই যে, এ শুধু গোল গোল ঘুরতেই আছে, আর কোনো কাজ নেই।
তুই দেখতে পাবি না। এদের কি মাথা ফাতা ঘোরায় না ভাই?
তো দোস্ত তোমরা তো দেখলে ঘরের ভিতরে কিন্তু চামচিকা ঢুকে গেছে, কোথাতে ঢুকলো কিভাবে ঢুকলো আমার জানা নেই। এখন ঘরে এখন পুরো তল্লাশ তল্লাশি করছে, দরজা তো খোলা রয়েছে, কোন দিক দিয়ে বেরোবে কে জানে, কোথায় যাবে কে জানে, ভগবানই জানে। এটা বের করার ব্যবস্থা করি আগে, জানলা মাল্লা খুলে দিয়ে রাস্তা বের করি গাইস এদের বেরোনোর জন্য আগে।
কিন্তু রাস্তা খুঁজে পাচ্ছে না।
তো দোস্ত খাটের উপরে শুয়ে পড়েছিল কালো কস্তবি করতে করতে, হ্যাঁ আর খাটটার অবস্থা কর বিচ্ছিরি করবে, একদম বিচ্ছিরি। এই মারিস না, মারিস না, মারতে নেই। তোমরা তো দেখলে যে ওরা কি করছে ঘরের ভেতরে, ওদের বাদ দাও গাইস, অ্যাভয়েড করো, আমি আমার চিন্তা করি, কারণ এখন খাওয়া দাওয়া করতে হবে, রাত অনেক হয়ে গেছে গাইস, খাওয়া দাওয়া করতে হবে, খিদেও আছে। তো খাওয়া দাওয়া তেমন কিছু নেই, জাস্ট দেখলাম একটু ডাল রয়েছে গাইস, তো অল্প একটু ডাল দিয়ে কতগুলো কি ভাত খাবো। তো আমার ডিম খেতে ইচ্ছে করছিল, তো তার জন্য কিন্তু আমি গোবিন্দ দোকান থেকে দুটো ডিম কিনে নিয়ে এসেছি। দুটো ডিম কেমন লাগছে কমেন্ট করে জানিও। দুটো ডিম কই উ উ কোথায় থেকে এটা বিচ্ছিরি মাইন্ড গাইস, অ্যাভয়েড করো, অ্যাভয়েড করো।
ভিডিও বানা, ফোন করছে ভিডিও বানা।
তো দোস্ত এখন তোমার ডিমটারে কি করবো এখন সেটাই চিন্তা ভাবনা করছি, ভাজবো না সিদ্ধ করবো। আমার ভাজা খেতে ভালো লাগে সিদ্ধ থেকে, তো ভাবছি ডিম দুটো ভাজতে হবে গাইস। এখন ডিম ভেজে গাইস খাওয়া দাওয়া করে পেট একদম টেম্বল করে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছি পুরো ফুল টেম্বল গাইস, পেট ভীষণ ভরে গেছে। ডাল আর ডিম ভাজা দোস্ত জাস্ট ওয়াও।
তো দোস্ত আমি তখন ঘরে আছি আর এখন খেয়ে দিয়ে শোবো, এখন ঘুমাবো, রাত অনেক হয়ে গেছে। তো আজকে ব্লগ ভিডিওটা এই অবধি থাকলো। তোমরা তো দেখলে সারাদিন কি কি করলাম। আর মেন অ্যাকচুয়ালি যে ব্লগ ভিডিওটা আজকে যে উপরে ভিত্তি ছিল সেটা হচ্ছে আমার প্রিন্টার ওপেন করা বা সেট আপ করা। তো সেটা তো আজকে হলো না, ওর জন্য সরি গাইস। কালকে দেখি লোক আসে কি আসে না, ঝামেলা তো একটা হচ্ছে ফোনে ফোনে ভীষণ কোম্পানির সাথে আমার। দেখা যাক, আশা করি কালকে চলে আসবে, সেটা কালকে ব্লগে দেখতে পারবা। তো সবাই সবাই ভালো থাকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে গাইস। Tata, good night.